আমার সমস্যা ছিল জিন আইসা রাত্রে আক্রমণ করতো বা সাথে সহবাস করতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এসেছি চাঁদপুর কসবা থেকে। আমার রোগীর বডিতে জিনের সমস্যা ছিল, তো আলহামদুলিল্লাহ এক মাস চার পাঁচ দিন আগে এসেছি। চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার চাঁদপুর কচুয়া থেকে আসছেন না?
জি,
কত সময় আগে চিকিৎসা নিয়েছেন?
এক মাস পাঁচ ছয় দিন হবে।
রোগী কেউ নিয়েছিল?
জি।
ওনার কি কি সমস্যা ছিল? সমস্যাগুলো একটু বলেন।
আমার সমস্যা ছিল জিন আইসা রাত্রে আক্রমণ করতো বা সাথে সহবাস করতো, মানে অনেক কিছু, মাথায় সমস্যা ছিল, মাথা ব্যথা ছিল। হ্যাঁ, মাথার ব্যথার জন্য অনেক ডাক্তার দেখেছি, কিন্তু সাময়িক সময়ের জন্য ভালো থাকে, তারপর আবার শুরু হয়ে যায়।
ওনার সমস্যাটা কত সময় ধরে ছিল?
সময়টা আজকে দশ বছর। মাঝখান দিয়ে আরেকটা চিকিৎসা করছিলাম, পাঁচ বছর ভালো ছিল। উনি নাকি বলছে যে জিনগুলোর বন্দি করে ফেলছে, তারপর জিনগুলো আবার ছেড়ে দিয়েছে, এরপরে আবার আক্রমণ শুরু করছে।
মানে দশ বছর সমস্যা, পাঁচ বছর সুস্থ ছিল, এখন আজকে চিকিৎসা নিয়েছেন এক মাস, এখন আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ বছরের যে অসুস্থতা এটা কাটাই গেছে আপনার।
সুস্থ ছিল। জি।
আলহামদুলিল্লাহ, এখন আপনি সুস্থ আছেন তো? আচ্ছা, আমাদের চিকিৎসা পদ্ধতি কিংবা আমাদের চিকিৎসা বিষয়ে একটু কথা বলেন।
আপনাদের চিকিৎসা হলো কোরআনী চিকিৎসা। প্রথম রুকিয়া করা হয়, তারপর কিছু আমল দেওয়া হয়, আমলের মাধ্যমে
রোগীর শিফা আল্লাহ তাআলা দান করেন।
সেবা আল্লাহ তাআলা দান করে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন আপনারা?
আপনাদের ঠিকানা পাইছি, আমাদের এখানে একজন লোক কাজ করতো, টেলার কাজ। তো উনি বলছে যে আমার এই সমস্যা, আপনি ওখানে নিয়ে দেখেন। আপনাদের আগে লাকসামের ঠিকানা দিয়েছিল। জি, তো ওনার থেকে ঠিকানাটা পরে আপনাকে নক দিয়েছি।
আচ্ছা, চিকিৎসা
আরেকটা আরেকটা রোগী ছিল আমাদের এলাকায়, পাশের এলাকা, উনিও কয়দিন আগে সাক্ষাৎকার দিয়ে গেছে, ওনার ভিডিও ছাড়া হয়েছে।
ওনার সুস্থ, ওনার সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
যাই হোক, আমাদের আপনারা দুজন হাজবেন্ড ওয়াইফ চিকিৎসা নেওয়ার পর দুজনে কি বুঝতেছেন আমাদের চিকিৎসা সম্পর্কে, পাশাপাশি আহ যারা আমাদেরকে ধরেন বলতেছে যে না ফেক কিংবা এখানে এই সমস্যা কিংবা ওই সমস্যা, ওই বিষয়ে একটু বলেন।
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো কোরআনী চিকিৎসা। যেহেতু অন্য কেন গেছি, এর তাবিজ তোমার দেয়, এর কোনো কাজ হয় না। এখানে কোরআন চিকিৎসা হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমরা কি কোনো তাবিজ দিছি আপনাকে?
না, তাবিজ দেওয়া হয় না।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা দুজনে দোয়া রাখবেন।
জি আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।